রাকেশ রোশন চাঁদে গেছিলেন। মমতা ব্যানার্জির মিথ্যাচার, পনেরোশো কেজি ওজনের বাচ্চা জন্মগ্রহণ করে। মমতা ব্যানার্জির মিথ্যাচার, পৃথিবীর দেশের সংখ্যা এগারোশো সাতাত্তর। আর কত বলবো আমি, কথাঞ্জলির মতো মিথ্যাঞ্জলি লিখে ফেলতে হবে। সকাল থেকে মিথ্যা কথা বলিতে থাকে, নন স্টপ মিথ্যা কথা। আর এই রাজ্যে যদি কোনো যুবক যুবতী সুইসাইড করে, তার জন্য দায়ী মমতা ব্যানার্জি। তিনি চাকরি চুরি করেছেন, দু কোটি পনেরো লক্ষ বেকার তৈরি করেছেন, চাকরি দিতে পারেননি, ছ হাজার আটশো অষ্টাশি শিল্প তাড়িয়েছেন টাটা সহ, আট হাজার দুশো স্কুল বন্ধ করেছেন, ষাট লক্ষ যুবককে পরিযায়ী শ্রমিক বানিয়েছেন, আট লক্ষ কোটি টাকা ঋণের বোঝায় রাজ্যকে জর্জরিত করেছেন, কর্মচারী পেনশনার্সদের দিয়ে আটকে রেখেছেন। কোন যুবক যুবতী যদি আত্মহত্যা করে, তার জন্য একজনই দায়ী, বাংলার মিথ্যাবাদী মুখ্যমন্ত্রী, তোষণবাজ মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি।